Good morning everyone, সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার ঘরকন্যার নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। দুদিন ধরে ব্লগ পোস্ট করতে পারিনি, তার জন্য খুব সরি, কারণ নিজের একটি কাজে আমি কিন্তু খুবই ব্যস্ত ছিলাম, তার জন্য কিন্তু কোনো ভিডিও শ্যুট করা হয়নি আর ভিডিও কিন্তু পোস্টও করা হয়নি। সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়ের জন্য একটু হালকা জল গরম করে নিলাম। আর মেয়ে না দাঁত ব্রাশ করে ওই নিচেই সকালবেলা ঘুম থেকে উঠে, মানে স্কুলে যাওয়ার সময়। যদি কোনো দিনও বাড়ি থাকে তো ও বিকেল ও উপরে গিয়ে বাথরুমে ব্রাশ করে, বাট স্কুল টাইমটা যেহেতু ওই সকালবেলার ঘুম থেকে উঠে ওই ঠান্ডার মধ্যে ওপরে উঠ যেতে চায় না, তার জন্য আমরা ও কিন্তু এখানেই ওকে দাঁতটা ব্রাশ করিয়ে নিই। আজকে একটু ম্যাগি খেতে চেয়েছে, তাই বায়না করছে দেখে একটু ম্যাগি ওকে করে দিলাম। আর বৃহস্পতিবার দিনকে এই ব্লগটা আমি লাস্ট শ্যুট করেছিলাম, তারপরে আমার আর কোনো ব্লগ শ্যুট করা হয়নি, কারণ মেয়ের ছিল প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ আর নিজেরও কয়েকটা পার্সোনাল কাজ ছিল বলে আমি আর ভিডিও করে উঠতে পারিনি। এক প্রকার বাধ্য হয়েই কিন্তু বৃহস্পতিবার দিন আমি মেয়েকে স্কুলে পাঠিয়েছি। আসলে কি বলতো, মেয়ের না টানা পাঁচ ছ দিন স্কুল ছুটি, সেই সরস্বতী পুজোর পর স্কুল খুলবে, সেই জন্যই কিন্তু বাধ্য হয়ে মেয়েকে স্কুলে পাঠিয়েছি। হ্যাঁ, পড়াটা হয়তো আমি অন্য কারো কাছ থেকে নিতেই পারতাম, কিন্তু প্রেজেন্টটা তো খাতায় উঠতো না না, সেই জন্যই কিন্তু বাধ্য হয়ে স্কুলে পাঠানো। আর মেয়ে সকালবেলা বমি করতে করতে স্কুলে গেছে, তাই ওই দুয়ারটা আগে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি।
মেয়ে স্কুল থেকে আসার পর থেকে তেমন কিন্তু আর ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, মানে ও স্কুল থেকে আসলো কি করলো না করলো সেগুলো তোমাদের সাথে আজকে আর শেয়ার করে উঠতে পারলাম না। কারণ কি বলতো, মেয়ের না প্রচণ্ড শরীর খারাপ, আর ও এসে ওকে আগে ওর চোখ মুখ এত অস্থির লাগছিলো যে ওকে আমি হাত মুখ ধুইয়ে ভালো করে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই কাঁচাগুলো কিন্তু আমি অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছি, কাঁচা তো মেশিনেই হচ্ছিলো, তো তার জন্য আমি কিন্তু তাড়াতাড়ি করে সমস্ত কাজ করে নিয়েছি। ওর বাবা মানে আমার হাজব্যান্ড কিন্তু অনেকক্ষণ আগেই এই বালতিটা উপরে রেখে গেছে, তো এগুলো আর মেলা হয়নি। তো ভাবলাম যাই হোক একটু রোদটা উঠেছে হালকা হালকা, এখন যাই গিয়ে মেলে আসি। ওয়েদারটা আজ কদিন ধরে এত খারাপ, দিনের বেলা গরম লাগে, রাত্রেবেলা লাগে হালকা হালকা ঠান্ডা। বাইরে এদিকে ওস পড়ছে সমানে, মেঘলা মেঘলা ওয়েদার, মোটে ভালো লাগছে না। শীতকালে যদি এরকম ওয়েদার থাকে একদমই ভালো লাগে না। একটু রোদ্দুর উঠুক, হালকা ঠান্ডা থাকুক, ঠিক আছে, অসুবিধা নেই, বাট ঠান্ডা বেশি থাকলেও অসুবিধা নেই, কিন্তু এরকম যদি মেঘলা ওয়েদার করে থাকে একদমই ভালো লাগে না। আর প্রত্যেক বছর জানো তো দেখি সরস্বতী পুজোর আগে না ওয়েদারটা এরকম থাকে, ওই দুই এক বছর হয়তো একটু ওয়েদারটা ভালো ছিল, বাকি সময়টাই পুরোটা এরকমই থাকে সরস্বতী পুজোর ওয়েদার। কোথায় একটু সুন্দর উজ্জ্বল আলো, উজ্জ্বল রোদ্দুর উঠবে তা না, যে সবাই ঘুড়ি টুড়ি ওড়াবে, সবাই ঘুরতে টুরতে বেরোবে তা না, সে কী অবস্থা দেখো। কদিন ধরেই ওয়েদারটা একদমই খুব খারাপ, একদমই ভালো লাগছে না। আমার তো এরকম মেঘলা ওয়েদার কোনো দিনই ভালো লাগে না, কারণ আমি বৃষ্টি অত পছন্দ করি না।
ওদিকে মেয়ে টানা ঘুমাচ্ছে, আর এদিকে কিন্তু আমি ঘরের সমস্ত কাজকর্মগুলো আগে সেরে নিচ্ছি। সকালবেলা তো বাসি কাজকর্ম সমস্তই কিছুই হয়ে গেছে, তোমরা দেখেছো, কিছুটা ক্যামেরায় দেখিয়েছি তোমাদের, আর কিছুটা অফ ক্যামেরায় করে নিয়েছি। যেমন ধরো ঘর ঝাড় দেওয়া, তারপরে ধরো বিছনাপত্র তোলা, এই সমস্ত কাজগুলো, তারপরে এঁঠো বাসন মাজা, সমস্ত কাজগুলোই কিন্তু আমি অফ ক্যামেরায় সেরে নিয়েছি। আর এখন আমি এখানে টেবিলটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। এদিকে তো মেয়ে টানা ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে তারপরে ওকে স্নান টান করাবো, গরম জল করে পরিষ্কার খুব সুন্দর করে কিন্তু স্নান ওকে করিয়ে দেবো। আর বুধবার দিন যেহেতু আমাদের বাড়ি, ও আমাদের বাড়িতে ফ্রিজটা চলে এসছে, তোমাদেরকে শেয়ার করা হয়নি ফ্রিজটা। তোমাদের যেদিন বাড়ি যাব অবশ্যই শেয়ার করে দেবো মায়ের নতুন ফ্রিজটা কেমন হয়েছে। ইনস্টলও করে দিয়ে গেছে ফ্রিজটাতে। তো ফ্রিজ আসা উপলক্ষে সবাইকে কিন্তু মা খাসির মাংস খাইয়েছে। তো বুধবার দিন যেহেতু মা রান্নাবান্না করেই পাঠিয়েছিল, আর সেহেতু কিন্তু আমরা কিন্তু আর মানে কি বলবো, বেশ ওই মাংসটা আর খাওয়া হয়নি, মানে মাংস রেখে দিয়েছিলাম যেহেতু মা খাসির মাংস করেছিল, আর মেয়ে তো আমার খাসির মাংস খায় না, তো মায়ের ওইদিকে আবার খুবই শরীর খারাপ, ওর জন্যই কিন্তু আমি বললাম ঠিক আছে কোনো রকম তুমি একটু রান্না করো। আর তোমার এখন আমি প্রথমেই বলেছিলাম যে রান্না করতে হবে না, থাক দুটো দিন পরে করো, হ্যাঁ, কিন্তু ওই শোনেনি। যাই হোক, এদিকে দুপুরবেলা আজকে তেমন কিছু করবো না, যেহেতু বাসি মাংসটা রয়েছে, ওই মেয়ের জন্য একটু চিকেন করেছি, আর আমাদের জন্য ভাত, আর হচ্ছে মটন তো রয়েইছে ঘরে, আর করেছি হচ্ছে তোমার ওই কচু বাটা। এবার আগের দিন বর যেহেতু মার্কেট গেছিলো ওর একটা কাজে, চাঁদনি মার্কেটে, তো ওই ওই আগের দিন আমরা ওই দিয়েই খেয়েছি, মানে ওই ডাল, পেঁয়াজ, আলু পেঁয়াজ কলি ভাজা আর ডিমের মামলেট ঘরে করে নিয়েছিলাম, ওই দিয়ে খেয়েছিলাম। আর মেয়ে খেয়েছিল ডাল দিয়ে আলু পেঁয়াজ কলি ভাজা আর ডিমের মামলেট, আমরা এই দিয়েই তিনজন খেয়েছি। আর এদিকে দেখো মেয়ে যে ঘুমাচ্ছিল তখন আমি এই ভেজিটেবল চপের প্রস্তুতিটা করে ফেলেছিলাম, বিকালবেলা একটু খাবো বলে। কিন্তু এই ভেজিটেবল চপটা আমাদের এখনও পর্যন্ত খাওয়া হয়নি, ওই ফ্রিজে স্টোর করেই রেখে দিয়েছি। তো দেখো মেয়ে খুব খুশি ও ভেজিটেবল চপ দেখে, আর এটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। তো চলো মেয়েকে, মেয়ের স্নান টান হয়েও গেছে, এখন দুপুরবেলা খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন কিন্তু আমরা খেতে বসে গেছি। আর এই সন্ধেবেলা এখন তোমার এই জামা কাপড়গুলো একটু তুলে নিচ্ছি, কারণ সন্ধে লেগে গেছে। আর জামা কাপড়গুলো তো দুপুরবেলা মেলেছিলাম, সব শুকিয়েও গেছে অলমোস্ট।
কিছুটা তো মেশিনে শুকায়, আর বাকিটা তোমার কিছুটা শুকিয়েছে হচ্ছে ওই হালকা যা রোদ্দুর রোদ্দুর ভাব হতে শুকিয়েছে, আর যেগুলো শুকাবে না সেগুলোই একটু এই শেডের তলায় এদিকটাতে মেলে দেবো। চলো এবার এগুলোকে করে ভালো করে গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে সন্ধেটা দিয়ে দিই। যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে দিনের বেলায় ঠাকুর দেওয়ার সবসময় চেষ্টা করি, কিন্তু কি বলতো হয়ে ওঠা হয় না অনেক সময়, কারণ ওই মেয়ের মেয়ের শরীরটা খারাপ ছিল দেখে আমি বরকে বললাম ঠিক আছে তুমি ঠাকুরটা আজকে দিয়ে দাও, আর পাঁচালি টাচালি আমি বিকেলবেলা পড়বো।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে বসি করি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। গালে বীণা নিয়ে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণপতি, কহ মাতা এ।
মেয়ে এখন পড়তে বসেছে, যেহেতু বৃহস্পতিবার জিমন্যাস্টিক ক্লাস ওর নেই, তো মেয়েকে পড়িয়ে ওকে বাড়িতে রেখেই কিন্তু ওর যেহেতু শরীরটা খারাপ তাই আর ওকে বের করব না, ওকে ঘরে রেখে তারপরে কিন্তু যাব হচ্ছে একটু বাজারে, কিছু কেনাকাটি আছে। তো চলো তোমরা দেখতে থাকো।
মার্কেটে সন্ধেবেলা, তাই আর ভিডিও করা হয়নি তোমাদের সাথে। কি কি কিনেছি সেটা তো অবশ্যই দেখাবো, তার আগে দেখো বলি, ওই দেখো রান্না হচ্ছে, আলুর দম হচ্ছে, মানে আগামীকালের জন্য রেসিপি, আলুর দম হচ্ছে, তারপরে হচ্ছে পনিরের তরকারি, আর ফ্রাইড রাইসটা কালকে সকালে করবো, ওটা গরম গরমই ভালো লাগবে, ঠান্ডা ভালো লাগে না। আর মেয়ে ওখানে বসেছে খেতে,
দই চিকেন।
তো ওই চিকেন, ওর জন্য চিকেন। আর গতকাল আমি তো আজকে রান্না বান্না তেমন করিনি, তোমাদেরকে বললাম। তো যাই হোক চলো আগে এগুলো করে নিয়ে তারপর তোমাদেরকে কি কি জিনিস কিনেছি সেগুলো অবশ্যই শেয়ার করবো। তো বাকি আর এনেছি হচ্ছে ফল, দুটো ফুলের মালা ঠাকুরের জন্য এনেছি, আর আমার ঠাকুমা শাশুড়ির কালকে মৃত্যুবার্ষিকী, তো ওনার জন্য একটা আনা হয়েছে। আর ওই মিষ্টি ফিষ্টি আনা হয়েছে সবার জন্য, মিষ্টি ঠাকুরের জন্য মিষ্টি টিষ্টি। আর এগুলো তোমাদের আর আলাদা করে কি দেখাবো বলো। ফল পাঁচ রকম নিয়েছি, এই সমস্ত টুকটাক টুকটাক জিনিস নেওয়া হয়েছে, ব্যাস এই আর কি। আর ওই একটু সবজি বাজার করেছি, ব্যাস টুকটাক। ঘরে মোটামুটি সবই বাজার রয়েছে, ওই টুকটাক যেটুকুনি না করলে নয়। আর এগুলো কিনেছি, তো তোমরা দেখলে। তো মেয়ের জামাটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন একটা ওয়েব সিরিজ দেখছি, এরপরে খাবো, খাবার হচ্ছে, তো খাওয়া দাওয়া করে তারপরে ঘুমোতে যাবো। তো চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।